আমার দেখানো পদ্ধতিতে এই ঘরে বানানো 100% অর্গানিক তেলটা যদি তোমরা সপ্তাহে দুদিন করে চুলে লাগাতে পারো, তাহলে কিন্তু চুল পড়া কম হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে আর স্ক্যাল্প করবে হেলদি একদম শিকড় থেকে। আর এই তেলটা তৈরি করাও কিন্তু ভীষণ সহজ, ঘরে থাকা কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আমরা এই তেলটাকে তৈরি করে নিতে পারি খুবই কম খরচে। আর যারা প্রাকৃতিকভাবে চুলের যত্ন নিতে পছন্দ করো তাদের জন্য কিন্তু একটা বেস্ট সলিউশন হতে চলেছে এই ভিডিওটা থেকে।
কারা কারা যেন এরকম অর্গানিক তেলের ভিডিও চাচ্ছিলে, আজকে ভিডিওটা কিন্তু তাদের জন্য, যারা যারা বাড়িতেই অর্গানিক তেল তৈরি করতে চাও। এরকম একটা অর্গানিক তেল যদি বাড়িতে তোমরা তৈরি করে নিতে পারো, তাহলে কি আর বাইরে থেকে তেল কেনার কোনো প্রয়োজন আছে? আমি তো মনে করি একদমই নেই। এই তেলটা তৈরি করতে আমাদের কি কি লাগছে, এই তেলটা ব্যবহারের ফলে কি কি উপকার হচ্ছে, সমস্ত ডিটেলস আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একটু কিন্তু স্কিপ করা যাবে না। বেশ কিছুদিন থেকে আমার কিছু বন্ধুরা আমাকে কমেন্ট করে যাচ্ছে যে দিদি অর্গানিক তেলের ভিডিও দাও, অর্গানিক তেলের ভিডিও দাও। তো দেখো, প্রথম কথা হচ্ছে আমার কিন্তু অর্গানিক তেলের ভিডিও অলরেডি চ্যানেলে আছে, চাইলে তোমরা সেই ভিডিওটাও চেক আউট করতে পারো। তো সেটার পদ্ধতিটা সম্পূর্ণ আলাদা, আর আজকে যে তেলটা তৈরি হবে সেটার পদ্ধতিটাও সম্পূর্ণ আলাদা। আর এটা এমন একটা তেল না বন্ধুরা, এটার মধ্যে সমস্ত কিছু আছে, এমন কোনো ইনগ্রিডিয়েন্টস বাদ নেই যে এখানে নেই, সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখানে আছে। আর এখানে ব্যবহৃত যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলোর অলরেডি কিন্তু তেল বাইরে মার্কেটে পাওয়া যাচ্ছে, প্রচুর দাম দিয়ে লোকজন কিনছে, সেগুলো চুলের মধ্যে লাগাচ্ছে। কতটুকু কী উপকার হচ্ছে আমি বলতে পারছি না, যেহেতু আমি পার্সোনালি সেগুলো ইউজ করছি না। আমি কিন্তু এরকম হোমমেড তেলটাই ব্যবহার করে থাকি সেই অনেক দিন থেকেই। তো তোমাদের সঙ্গে আমি সেই আমার পুরোনো জার্নি অনেক দিন আগে শেয়ার করেছি যে আমার চুল পড়তো একটা সময় প্রচুর পরিমাণে, আমি কিন্তু এরকম অর্গানিক তেল ব্যবহারের ফলে কিন্তু আমার চুলটা অনেক সুন্দর করতে পেরেছি, ইভেন চুল পড়া বন্ধ করতে পেরেছি, নতুন চুল গজাতে শুরু করেছে। এই তেলটাকে যদি তোমরা নিয়ম করে ব্যবহার করতে পারো, আমি যেই পদ্ধতিতে বলছি সেই পদ্ধতি অনুযায়ী বা সেইভাবে তৈরি করে তোমরা যদি ব্যবহার করতে পারো, তোমাদের চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, এছাড়াও চুলের মধ্যে ভলিউম আসবে আর চুল হয়ে উঠবে কালো এবং ঘন। এছাড়াও কিন্তু আমাকে অনেকে কমেন্ট করে থাকে যে দিদি আমার গ্রে হেয়ার বা পাকা চুল কি করে এগুলো বন্ধ করব। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু এই তেলটা ব্যবহারের ফলে তোমাদের কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কমতে শুরু করবে। ভীষণ ভালো একটা তেল, জাস্ট একবার তৈরি করো, তৈরি করলেই বুঝতে পারবে। পার্সোনালি আমি যেটা মনে করি, এই তেলটাকে যদি তোমরা কন্টিনিউ ব্যবহার করতে পারো, তোমরা দারুণ দারুণ ফলাফল পেতে চলেছো। বেশি দিন না, টানা এক মাস করে দেখো, জাস্ট এক মাস, এক মাস পরে এসে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিও যে তোমাদের চুল পড়া বন্ধ হয়েছে কিনা, বা নতুন চুল গজাতে শুরু করেছে কিনা, চুল কালো হয়েছে কিনা, পাকা চুল যদি থেকে থাকে খুব বেশি পরিমাণে সেটা আস্তে আস্তে কমতে শুরু করেছে কিনা। দেখো, পাকা চুল বন্ধ হবে না, যেগুলো পেকে গেছে অলরেডি সেই চুলগুলো কিন্তু কখনোই কালো করা সম্ভব নয় এই তেলের মাধ্যমে। কিন্তু তোমাদের যদি খুব বেশি পাকা চুল হওয়ার সম্ভাবনা থাকে, সেই পাকা চুলটা কিন্তু হবে কম এই তেলের পরিবর্তে। মানে এই তেলটাকে যদি তোমরা কন্টিনিউ চুলের মধ্যে লাগাতে পারো, তাহলে কিন্তু পাকা চুল হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। তাহলে চলো আমরা দেখে নেই কি করে এই অর্গানিক তেলটা আমরা বাড়িতে তৈরি করলাম। তো চলো let's go.
তাহলে এই অর্গানিক তেলটা তৈরি করার জন্য যেই সব ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে তার মধ্যে সবথেকে হিরো ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আমলকি। মানে এই তেলটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আমলকি। আমলকি আমাদের এই তেলটা তৈরি করতে লাগবেই লাগবে, আর সেটা একটু বেশি পরিমাণে নিলেও কিন্তু অসুবিধে নেই। আমি এখানে 8 থেকে 10টার মতো আমলকি নিয়েছি, তার মধ্যে 2 থেকে 3টে আমলকি খারাপ হয়ে গেছে, কারণ এই আমলকিগুলো আমি বাজার থেকে বেশ কিছুদিন থেকে কিনে এনে রেখেছি, এই অর্গানিক তেলটা তৈরি করব বলে, কিন্তু আর সেটা সময় হয়ে উঠছিল না বলে 2 থেকে 3টে আমলকি খারাপ হয়ে গেল। তো সেগুলোকে বাদ দিয়ে বাকি আমলকিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। চাইলে কিন্তু এই আমলকিগুলোকে আমলকির বীজগুলো ফেলে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নেওয়া যেতে পারে, তবে সেটা জল ছাড়া। এই আমলকিতে রয়েছে ভিটামিন সিতে ভরপুর, যেটা কিনা আমাদের চুলের জন্য, আমাদের ত্বকের জন্য এবং তার পাশাপাশি আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণভাবে উপকারী। আর এই আমলকিকে যদি প্রতিদিন জুস করে বা একটা করে আমলকি যদি আমরা প্রতিদিন খেতে পারি, তবে কিন্তু আমাদের চুল, ত্বক এবং স্বাস্থ্য ভেতর থেকে সুন্দর হয়ে উঠবে। এক্সট্রা করে আমাদের ত্বকের যত্ন নেওয়ার বা চুলের যত্ন নেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না।
আর এই
আমলকি ব্যবহারের ফলে আমাদের চুল পড়া কম হয়ে থাকে, অকালে পাকা চুল কম করে থাকে, চুলে ন্যাচারাল একটা শাইন আনে। এরপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের পাতাটা আমি এখানে খুবই অল্প পরিমাণে নিয়েছি, কারণ আমার অ্যালোভেরা জেলের গাছটা খুবই ছোট, সেই কারণে ছোট্ট একটা পাতা নিয়েছি। তোমরা কিন্তু এত কম অ্যালোভেরা জেল এখানে ব্যবহার করো না, আরও একটু বেশি পরিমাণে ব্যবহার করো। তো সেই অ্যালোভেরার পাতার দুপাশটা কেটে নিয়ে মাঝখান থেকে রাউন্ড রাউন্ড করে আমি কেটে নিলাম, অথবা তোমরা চাইলে এটা জেলটাকেও বের করে নিতে পারো। এরপর একটা কড়াই নিয়ে নেবে, যদি পারো লোহার কড়াই নেবে, তাতে কিন্তু আরও ভালো তেলটা তৈরি হবে। আমি এখানে নর্মাল একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 থেকে 1.5 কাপ পরিমাণ নারকেল তেল, আর তার সঙ্গে হাফ কাপ দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে সেই অ্যালোভেরার পাতাটাকে দিয়ে দিলাম যেটা আমরা কেটে রেখেছিলাম। তারপর এখানে 3 থেকে 4 চামচ পরিমাণ মেথি দানা আমি দিয়ে দেবো। মোটামুটি 3 চামচের মতো আমি এখানে মেথি দানাটা দিয়ে দিয়েছি। তারপর সমস্ত জিনিস একটু ভালো মতো মিশিয়ে নাও। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে গ্যাসের উপরে এটাকে বসিয়ে দাও। যখন দেখবে এটা একটু ফেনা হতে শুরু করবে বা মোটামুটি 3 থেকে 4 মিনিট হয়ে যাবে, তারপর অন্য অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করতে থাকবে। যেমন এখানে সমস্ত ইনগ্রিডিয়েন্টস কিন্তু আগে দেওয়া যাবে না, তাতে কিন্তু তেলটা খারাপ হয়ে যাবে বা তেলটা পুড়ে যেতে পারে। সেই কারণে বুঝে জিনিসগুলোকে অ্যাড করতে হবে। যেমন মেথি দানা আর অ্যালোভেরা জেলটাকে আমরা আগে দিয়ে দিয়েছি। তারপরে এখানে অ্যাড করেছি ড্রাই কারি পাতা 1 বাটির মতো। তারপরে এখানে অ্যাড করেছি ড্রাই নিম পাতা। চাইলে তোমরা এখানে কিন্তু একদম যে নর্মাল পাতাগুলো হয় সেটা দিয়েই তৈরি করতে পারো। আমার কাছে ড্রাই লিভস ছিল বলে আমি সেটা এখানে অ্যাড করেছি। তারপর এই সমস্ত জিনিসগুলোকে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করতে থাকো। আর এই ফেনা দেখে কিন্তু একদমই ভয় পেও না, এটা একদম স্বাভাবিক ব্যাপার। এরপরে এখানে আমাদের যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে আমলকিগুলো। তো স্টেপ বাই স্টেপ আমি যেইভাবে তেলটা তৈরি করছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবেই তৈরি করবে, একদমই স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হতে পারে। মানে কোনটা কোনটার পরে এখানে অ্যাড করছি, কোন জিনিসগুলো আগে আমাদের তেলটার মধ্যে অ্যাড করা উচিত, কোন জিনিসগুলো পরে অ্যাড করা উচিত, সেগুলো একটু সঠিকভাবে দেখে তেলটাকে তৈরি করলে কিন্তু তেলটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর সত্যিই তেলটা খুব ভালো মতো তৈরি হবে। এরপর আবার কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে নিয়ে কালো জিরা অ্যাড করতে হবে 2 থেকে 2.5 চামচ মতো। তারপর এখানে অ্যাড করতে হবে সাদা তিল। সাদা তিল বা কালো তিল যে যেটা পাও সে সেটা এখানে অ্যাড করতে পারো, ওই 2 থেকে 2.5 চামচ মতো। আর যদি তোমাদের কাছে তিলের তেল থেকে থাকে তাহলে কিন্তু তিলের তেলও এখানে অ্যাড করতে পারো 2 থেকে 3 চামচের মতো। তাহলে কিন্তু আর তিলের কোনো প্রয়োজন পড়বে না, এখানে তিলের তেলটা অ্যাড করলেই হবে।
এখানে তিল আর কালো জিরে অ্যাড করার পর তেলটা কিন্তু খুব বেশি সময় ধরে আর হতে দেওয়া যাবে না, মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় ধরে এটাকে হতে দিতে হবে। তারপর কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। যখন গ্যাসটা বন্ধ করে দেবে এই কড়াইতেই এই অবস্থাতেই গরম অবস্থায় রেখে দেবে, দেখবে যে অলরেডি আস্তে আস্তে কিন্তু ব্রাউন কালারের হয়ে গেছে। তেলটা যেন পুড়ে না যায় বা তেলের মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। যখন এটা মোটামুটি ব্রাউন ব্রাউন হয়ে যাবে সেই সময় গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। আর তারও কিছুটা পরে দেখবে আরও ব্রাউন হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নাও। আমার এখানে ছাঁকনির সাহায্যে ছাঁকতে গিয়ে তেলটা অনেকটাই পড়ে গেছে, তো যাই হোক আমি তারপরে সেটা ম্যানেজ করে নিয়েছি। এবার এই ছেঁকে নেওয়া তেলটার সঙ্গে আরও দু একটা জিনিস মিশিয়ে নিতে হবে, কিন্তু তার আগে তোমাদের কয়েকটা কথা বলে দিচ্ছি। সেটা হচ্ছে খুব বেশি তেল একসাথে ব্যবহার কিন্তু করা যাবে না এই তেলটা, কারণ এই তেলটা কিন্তু ভীষণ স্ট্রং, কারণ এর মধ্যে এতগুলো ইনগ্রিডিয়েন্টস আছে, তার সঙ্গে আছে সর্ষের তেল। প্রথমবার হলে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবে, আর নিয়মিত ব্যবহার করলেই কিন্তু এর আসল ফলাফল দেখতে পাবে। সপ্তাহে 2 থেকে 3 দিন এই তেলটাকে ব্যবহার করতে পারো। আর হালকা যদি একটু রোদে গরম করে নিয়ে এই তেলটাকে চুলে স্ক্যাল্পে লাগাতে পারো তাহলে তো খুবই ভালো উপকার পাবে। 1 থেকে 2 ঘন্টা বা সারা রাত রেখে দিলেও কোনো অসুবিধা নেই। তারপর পরের দিন যে কোনো শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে ফেলো। এবার এই তেলটা ঠান্ডা হয়ে গেলে এর সঙ্গে 1 চামচ পরিমাণ ক্যাস্টার অয়েল মিশিয়ে দাও আর 1 চামচ পরিমাণ বাদাম তেল মিশিয়ে দাও। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের 100% অর্গানিক তেল। তবে ভিডিওটা কিন্তু এখনই ছেড়ে দিও না, শেষে আমি আরও কিছু ইম্পর্টেন্স কথা বলেছি, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখো।
আজকের যে তেলটা আছে এই তেলটার মধ্যে কিন্তু তোমরা চাইলে অন্য অন্য ইনগ্রিডিয়েন্টসও অ্যাড করতে পারো, কিন্তু কোনো উপকরণ স্কিপ করো না, চাইলে তোমরা এর সঙ্গে আরও অন্য অন্য জিনিস অ্যাড করতে পারো। আর যারা যারা সর্ষের তেল একদমই ব্যবহার করতে চাও না তাদের জন্য কিন্তু বলছি, অবশ্যই সর্ষের তেলকে একবার ব্যবহার করে দেখো, চুলের জন্য ভীষণ ভালো ভালো রেজাল্ট পাবে। কারণ তোমাদেরকে আমি বলেই দিলাম যে সর্ষের তেল কি পরিমাণে ভালো আমাদের চুলের জন্য, প্রচুর গুণাগুণ আছে সর্ষের তেলের। জাস্ট যেগুলো মেন মেন সেগুলো কিন্তু আমি জাস্ট তোমাদেরকে জাস্ট কয়েকটা তুলে ধরেছি। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে দিদি এই তেলটা কি বাচ্চারা ব্যবহার করতে পারে? অবশ্যই ব্যবহার করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, কারণ এতে আছে কালো জিরে, কারণ এতে আছে সর্ষের তেল। আর তোমরা সবাই জানো যে ছোটোবেলায় বাচ্চাদেরকে সর্ষের তেল আর কালো জিরের যে তেল সেটা কিন্তু চুলে লাগালে তাতে কিন্তু আমাদের সর্দিটা কমে যায়, ঠান্ডা লাগার ধাঁচটা সেটা কমে যায়। হ্যাঁ, তবে ছোট বাচ্চার জন্য যদি তেলটা তৈরি করো মেথিটাকে স্কিপ করতে পারো বা মেথির পরিমাণটাকে একটু কমিয়ে দিতে পারো, এছাড়া আদারওয়াইজ আর কিচ্ছু স্কিপ করার কোনো প্রয়োজন নেই বা অন্য আর কোনো ব্যাপার নেই। ছোট বাচ্চাদেরও এই তেলটাকে তোমরা ব্যবহার করতে পারো। আর এই যে তেলটাকে তৈরি করেছি এটা কিন্তু খারাপও হবে না, এটাকে তোমরা মাসের পর মাস তোমরা ব্যবহার করতে পারবে। তবে খুব বেশি লং টাইমের জন্য তৈরি করো না, হার্ডলি 3 থেকে 4 মাসের জন্য তৈরি করতে পারো, এর থেকে বেশি দিনের জন্য তৈরি করো না। আর এই তেলটাকে যখন তোমরা ব্যবহার করবে, আমি বলবো স্পেশালি যে আরও বেশি ভালো ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই তেলটাকে কি করবে, একটু জাস্ট রোদে রেখে দেবে, রোদে রেখে তারপরে এই তেলটাকে চুলের মধ্যে মাসাজ করবে, তো সেটা কিন্তু আমাদের চুলের জন্য আরও বেশি পরিমাণে ভালো। আচ্ছা, তোমরা আমাকে বলো তো, তোমরা এর আগে যে অর্গানিক তেলের ভিডিওটা আমি দিয়েছিলাম সেই ভিডিওটা কে কে দেখেছো? যারা যারা দেখোনি তাদেরকে বলবো অবশ্যই যাও সেই ভিডিওটা একবার হলেও চেক আউট করো। আমি নিচে থাম্বনেলটাকে এখানে শো করে দিচ্ছি, প্লিজ যাও সেই ভিডিওটা গিয়েও চেক আউট করো। তাহলে এভরিবডি তোমরা রেডি তো এই তেলটাকে তৈরি করার জন্য? আর এই ভিডিও দেখার পরে যারা যারা মনে করছো যে এই তেলটাকে তৈরি করে ফেলবে, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানিও যে কে কে এই তেলটাকে তৈরি করতে চাচ্ছ। এই তেলটা ব্যবহারের পরে তোমরা কীরকম কী রেজাল্ট পেলে সেটা কিন্তু আমাকে আফটার আর বিফোর, মানে তেলটা ব্যবহার করার আগের চুলের অবস্থা কী ছিল আর ব্যবহার করার পরে চুলের অবস্থা কী হলো, আফটার বিফোর দুটোর একটা ক্লিক নিয়ে নিলে, ছবি নিয়ে নিলে, সেটা কিন্তু তোমরা আমাকে ইনস্টাগ্রামে শেয়ার করতে পারো। আমি নিচে ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে তোমরা সেখানে আমাকে ফলো করতে পারো। আর সবার শেষে আমি যেটা বলতে চাই, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, কারণ তোমরা আমার ভিডিওগুলোকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক সাপোর্ট করছো আমাকে। যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো, যারা অলরেডি আমার রেগুলার ভিডিওগুলো ফলো করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বলবো তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ কি ম্যাজিক এখানে হতে চলেছে। কমেন্ট বক্সটা একটু চেক করো, কমেন্ট বক্সগুলো চেক করলেই বুঝতে পারবে যে কী কী রেজাল্ট পাচ্ছে লোকজন এখানে, যে সত্যি সত্যি আমার বন্ধুরা ভালো ভালো রেজাল্ট পাচ্ছে কিনা, ভালো ভালো বেনিফিটস পাচ্ছে কিনা, তাহলেই বুঝতে পারবে যে কী ম্যাজিক এখানে হয়। তাহলে বন্ধুরা চলো আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট কী নিয়ে ভিডিও তোমরা দেখতে চাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, সেরকম ধরনের ভিডিও আনার আমি অবশ্যই চেষ্টা করবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরে একটা নতুন সুন্দর ভিডিওর সঙ্গে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।